পরে ওর মাথায় অপারেশন করা লাগছে।
ডাক্তার সাহেব কই?
কেসে রুগী কোনটা?
এই যে, এই যে।
কি সমস্যা? কি হয়েছে কি এর?
ওই আমাদের বন্ধু হলো গিয়ে একজনের সাথে প্রেম করতো, বুঝছো?
হ্যাঁ।
সে হলো গিয়ে এই নাটানি বিলে ছাড়িয়ে চলে গেছে। সেই দুঃখে হলো গিয়ে গরুর ওই মোটা ওষুধ খেয়ে বেলায়।
ও, সমস্যা নেই, তবে এই যে একটু খাটো আর একটু নাটানি তো, তবে সমস্যা নেই, টেস্ট দিলেও হবে, আমি কিছু টেস্ট দিয়ে দিচ্ছি। টেস্ট দিয়ে, হ্যাঁ? এই টেস্ট গুলো করাতে হবে, হ্যাঁ?
এত কম? অন্য অন্য জায়গায় গেলে তো মনে করেন ফ্রিজটা একদম ভরে ফেলায়।
আমাদের এখানে এটা হচ্ছে এই যে ডুমুরিয়া জনতা হাসপাতাল, এটা কালীবাড়ি মোড়। আমাদের এখানে ওইগুলো ওই যে পৃষ্ঠা ভরে দিলাম, যতটুকু রোগ ততটুকুই আমরা লিখি, বাড়তি কোনো কিছু লিখি না, ঠিক আছে? আপনি পরীক্ষাগুলো করাই নিয়ে আসেন, যান।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। ডাক্তার সাহেব, এই নেন। করাই নিয়ে আসি, সব কলা যেগুলো দিলেন সব করাই নিয়ে আসি।
এই, এর তো অপারেশন করা লাগবে পেটে, তাড়াতাড়ি ওটিতে নেন।
ডাক্তার সাহেব, আপনি যে কইলেন অপারেশন করা লাগবে পেটে, এর মাথায় ব্যান্ডেজ কেন?
ও, মূলত এই যে হয়েছে কি, মানে ওর তো এই যে জ্ঞান ফিরছিল না অপারেশন করার পরে, পরে ওর মাথায় অপারেশন করা লাগছে।